ইডেনে চলছে সিএবি পরিচালিত দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়নশিপ ফাইনাল। বেহালা ফ্রেন্ডস ইউনিয়নের বিরুদ্ধে বৃষ্টি বিঘ্নিত ম্যাচের প্রথম দিনে রবিবার সুবার্বান 42 ওভারে 5 উইকেট হারিয়ে 229 রান তুলেছে। অলোক শর্মা 101 ও প্রতীক দত্ত 54 রান করেন। প্রতীক ও অলোকের জুটিতেই ওঠে 127 রান। আজ সুবার্বান 20 ওভার ব্যাট করবে। এরপর প্রয়োজনীয় রান তুলতে 62 ওভার ব্যাট করবে বেহালা ফ্রেন্ডস। কাল রিজার্ভ ডে। নিয়ম অনুযায়ী বৃষ্টিতে বেহালা ফ্রেন্ডসের ইনিংস ব্যাহত হলে রিজার্ভ ডেতে অন্তত 40 ওভার খেলার সুযোগ পাবে বেহালা ফ্রেন্ডস। টার্গেট নির্ধারিত হবে রান রেটের মাধ্যমে। বেহালা ফ্রেন্ডস ইউনিয়নের অশপর্ত সিং 57 রানে 2 উইকেট নেন। বৃষ্টিতে বোলিংয়ের ছন্দ কিছুটা ব্যাহত হলেও ভালো ব্যাটিংয়ের বিষয়ে আশাবাদী বেহালা ফ্রেন্ডস ইউনিয়নের কর্তা শ্রীমন্ত কুমার মল্লিক।
আজকের খেলায় তো দিনের শেষে আমাদের প্রতিপক্ষ সুবার্বন ক্লাব 229 রান করেছে 5 উইকেটের বিনিময় 42 ওভারে। এটা 62 ওভারের ম্যাচ, কারণ বৃষ্টিতে খেলা বন্ধ ছিল। তো আগামীকাল ওরা 20 ওভার আরও ব্যাট করবে, তারপর আমরা বেহালা ফ্রেন্ডস কতটা টার্গেট দেয় সেটা লক্ষ্যমাত্রা আমরা মাঠে নামবো। রানটা বেড়ে যাবে ঠিক কথা, আমাদেরও টিমের ব্যাটিং অর্ডার ভালো, যদি এই সিচুয়েশন অনুযায়ী খেলে তো আশা করি আমরা হোপফুল যে আমরা একটা ভালো লড়াই করতে পারবো। উইকেট খুবই ভালো আছে, কারণ উইকেট তো যতই বৃষ্টি হোক ইডেনের উইকেট বৃষ্টি বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে পরক্ষণে খেলা শুরু হয়ে গেছে। তো উইকেটটা খুব একটা ড্যামেজ হবে না, উইকেট খুব সুন্দর আছে, পরিকল্পনা নিয়ে খেলতে পারলে আমরা আশাবাদী।
Bureau report, Channel 10।